রাজশাহীর ভাইরাল সেই বিয়েতে এবার ভাইরাল হয়েছেন বর প্রথমের মা। ছেলের বিয়েতে মা গোলাপি শাড়ি আর গহনায় যেন হুররাম সেজেছেন। রাজশাহীর ভাইরাল বিয়েতে বরের মায়ের সাজ নিয়ে এখন নানান রকমের আলোচনা সোশ্যাল মিডিয়া জুড়ে। বউয়ের চেয়ে শাশুড়ি বেশি সাজগোজ করেছে। ১ কোটি টাকার দেনমোহরে রাজশাহীতে প্রথম এশার বিয়ে হয়েছে। আর বিয়েতে কনের বাবা মুসা খরচ করেছেন ১৭ কোটি টাকার মতো। টানা ৫ দিনব্যাপী এই বিয়ের অনুষ্ঠান হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই বিয়ের ভিডিও এখন ব্যাপক ভাইরাল। এই বিয়ে নিয়ে এখন হচ্ছে তুমুল আলোচনা। তবে এবার আলোচনায় বর প্রথমের মা। ছেলের বিয়েতে তার সাজ নিয়ে এখন হচ্ছে নানান রকমের আলোচনা। ছেলের বিয়েতে তিনিও যেন বধূই সেজেছেন। কনে ঈশার থেকে তার শাশুড়ি বেশি সাজগোজ করেছেন, তারই যেন বিয়ে হচ্ছে। কনে এশার থেকে তার শাশুড়ি বেশি সেজেছেন। গোলাপি রঙের শাড়ি আর গা ভর্তি গহনায় তিনি যেন হুররাম সেজেছেন। তার সাজ দেখে নেটিজেনরা করছেন নানান রকমের মন্তব্য। অনেকেই তো বলছেন ছেলের বিয়েতে তারাও এভাবে সুন্দর করে সাজবেন, এটা তাদের এখন স্বপ্ন। আবার কেউ কেউ এর সমালোচনাও করেছেন। বিয়েতে যে দুই পরিবারের সবাই খুশি, এটা তাই প্রমাণ করছে। বরকনের পরিবারের আগের থেকেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দুই বন্ধু কথা দিয়েছিল তাদের ছেলে মেয়েকে বিয়ে দিবেন, সেভাবেই বড় হয়েছে প্রথম এশা। ৭ বছর তারা সম্পর্ক করেছে। শেষে দুজনই পূর্ণতার হাসি হেসেছে। সেই সাথে তাদের দুই পরিবারেরও যেন পূর্ণতা নেমে এসেছে। ভিউয়ার্স, বিয়েতে বরের মায়ের সাজ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।